দুই হাজার একুশ থেকে টানা চতুর্থ শিরোপা জয়ের দ্বারপ্রান্তে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, কাতারে অনুষ্ঠিত দুই হাজার বাইশ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে নিজের ক্যারিয়ারকে পূর্ণতা দিয়েছেন দলটির মহাতারকা লিওনেল মেসি। তবে এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ের আগেও চাপমুক্ত মেসি কথা বলেছেন ফাইনাল ও এই ম্যাচ দিয়ে অবসরে যাওয়া সতীর্থ আনহেল ডি মারিয়াকে নিয়েও। কিন্তু ব্যতিক্রম মেসি আগেই জানিয়েছিলেন নিজের শেষ সময়টা উপভোগ করার কথা। ফাইনালের আগে আবারও তার মুখে তেমন সুরই শোনা গেল। বয়সটা সাঁইত্রিশ পেরিয়েছে, তবে এখনও ঠিক প্রতিপক্ষ ডিফেন্ডারদের মাথা ব্যথার কারণ। তবে অ্যাটাকিং মিডফিল্ডার ডি মারিয়া বেশ আগেভাগেই জানিয়েছিলেন এবারের কোপা ও জাতীয় দলে তার শেষ খেলা। ফাইনাল নিশ্চিতের পর সেটি আবারও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। দীর্ঘ সময়ের বন্ধু ও সতীর্থদের বিদায় নিয়ে মেসি বলেছেন, সে এটা আগেই পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, তবুও বিষয়টি বরাবরই সামনে আনা হয়। এ নিয়ে পূর্ণ সিদ্ধান্ত সে নিজেই নিয়েছে, তাই খুব বেশি কিছু বলার নেই। সকল খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।